জঙ্গল বন্ধ, পর্যটক টানতে ডুয়ার্সে ইলিশ বোরোলি উৎসব ও লোকসংস্কৃতির সন্ধ্যা। ডুয়ার্সের জঙ্গল পর্যটন 3 মাসের জন্য বন্ধ হয়ে যাওয়ায় পর্যটকদের টানতে এক নতুন উদ্যোগ নিতে চলেছে পর্যটন শিল্পের সঙ্গে জড়িতরা। প্রতি বছরের মতোই বন দপ্তরের নিয়ম অনুযায়ী 16 জুন থেকে বন্ধ হয়ে গেছে ডুয়ার্সের জঙ্গল প্রবেশ। ফলে এই সময়টায় ডুয়ার্সের পর্যটন ব্যবসায় পড়ে স্থবিরতা, যা প্রভাব ফেলে অসংখ্য মানুষের জীবিকায়। এই আর্থিক ছন্দপতন সামাল দিতে ডুয়ার্সের লাটাগুড়িতে আগামী 1 জুলাই আয়োজন করা হচ্ছে এক বিশেষ ইলিশ ও বোরোলি উৎসব। এই উৎসবের আয়োজনে রয়েছে হিমের পরশ ট্যুরিস্ট স্পেশালিস্ট এবং যশস্বিনী ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। ভোজন রসিক বাঙালির কাছে ইলিশ ও বোরোলি শুধু মাছ নয়, এক আবেগের নাম। আর সেই আবেগকেই হাতিয়ার করে এই উৎসব ডুয়ার্সে পর্যটকদের আকর্ষণ করার প্রয়াস নিচ্ছে। শুধু রসনা তৃপ্তি নয়, উৎসবের সন্ধেবেলায় পরিবেশিত হবে স্থানীয় লোকসংস্কৃতির নানা অনুষঙ্গ, ভাওয়াইয়া, আদিবাসী নৃত্য সহ নানান মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান। জানা গেছে, এই উৎসবে অংশ নেবেন ডুয়ার্সের বিভিন্ন হোমস্টে, রিসর্ট মালিক এবং পর্যটন সংগঠনের প্রতিনিধিরা। তারা তুলে ধরবেন ডুয়ার্সের পর্যটনের নানা দিক ও সম্ভাবনার কথা। উল্লেখযোগ্য, জঙ্গল বন্ধের এই অফ সিজনের আগেও ব্যবসায়ীরা বিভিন্ন সৃজনশীল উদ্যোগ নিয়ে পর্যটকদের টানার চেষ্টা করেছেন। এখন দেখার ইলিশ ও বোরোলি উৎসব কতটা সফল হয় ডুয়ার্সে পর্যটকদের আকর্ষণ করতে।
গ্যাংটক থেকে, দার্জিলিং অফবিট সেকশন থেকে, ছোটো মাঙ্গুয়া থেকে রিপ্রেজেন্ট করতে আসছে। এখানে আসছে বিজনবাড়ি থেকে রিপ্রেজেন্ট করতে আসছে। এখানে গোদাক নামক যে জায়গাটি।